আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি বিশাল বড় এক মিছিল নিয়ে আসছেন আমাদের এই হোসেনপুর জামে মসজিদের পক্ষ থেকে। সবাইকে জানাই আন্তরিক মোবারকবাদ। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। ইসলামের শত্রুরা, ইসলামের শত্রুরা, লড়াই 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 চাই, লড়াই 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 চাই, স্বৈরাচারের দিন শেষ, সুশাসনের বাংলাদেশ, স্বৈরাচারের দিন শেষ। আমার ভাইয়ের রক্ত, আমার ভাইয়ের রক্ত, আমার ভাই কবরে, খুনি কেন বাহিরে? আমার ভাই কবরে, খুনি কেন বাহিরে? সংগ্রামী তাওহীদি জনতা, আমরা সকলে অবগত আছি যে আমরা এদেশ স্বাধীন করেছিলাম 1971-এ, কিন্তু 1971-এর পর থেকে আজ পর্যন্ত আমরা কোথাও স্বাধীনভাবে কথা বলতে পারিনি। আমরা কোথাও স্বাধীনভাবে চলাফেরা করতে পারিনি। আমরা কোথাও ন্যায় বিচার, আমরা যেখানে গিয়েছি সেখানে অন্যায়ের সম্মুখীন হয়েছি। বিশেষত আওয়ামী স্বৈরাচারের দীর্ঘ 15 বছরের এই শাসন আমাদেরকে এক পরাধীন রাষ্ট্রে পরিণত করেছিল। কিন্তু সংগ্রামী তাওহীদি জনতা, আপনারা দেখেছেন আমরা ছাত্র জনতা জুলাইয়ের এক রক্তক্ষয়ী যুদ্ধের মাধ্যমে এদেশকে এই স্বৈরাচার থেকে আমরা স্বাধীন করেছি। কিন্তু সংগ্রামী তাওহীদি জনতা, আমরা স্বাধীন করেছি ঠিক, কিন্তু এদেশে আজও সেই খুনিদের বিচার হয়নি। খুনিরা খুব নিশ্চিন্তে আরামে দেশের বাহিরে বসবাস করছে। আমার ভাই কবরে, অথচ খুনিরা বাহিরে বসে শান্তিতে বসবাস করছে। এটা আমার ভাইয়ের রক্তের সাথে গাদ্দারি হবে যতক্ষণ না এই খুনিদের বিচার করা হবে, বিচার করা হবে।
সংগ্রামী তাওহীদি জনতা, আমরা ছাত্র জনতা, ওলামায়ে কেরাম এবং জনসাধারণের পক্ষ থেকে আজকের এই গণমিছিলের আয়োজন করেছি। ইনশাআল্লাহ আমরা অল্পক্ষণের মধ্যে মিছিল নিয়ে রওনা হব। আমাদের অনেক জায়গা থেকে মিছিল বাহিরে আসতেছেন, আমাদের লোকেরা আসতেছেন। ইনশাআল্লাহ তারা আসার সাথে সাথে আমরা মিছিল নিয়ে রওনা হব ইনশাআল্লাহ। সংগ্রামী তৌহিদি জনতা, আমরা এদেশবাসীকে একথা জানিয়ে দিতে চাই যে এদেশের ছাত্র জনতা রক্ত দিতে শিখে গেছে। এদেশের আবু সাইদরা পুলিশের সামনে বুক টান করে দাঁড়িয়ে যেতে শিখেছে। এদেশের মুক্তরা জীবন দিতে শিখে গেছে। বিদায় যতদিন না এদেশ থেকে অন্যায় চিরতরে বিতাড়িত হবে, ততদিন পর্যন্ত আমরা এই রক্তের নজরানা পেশ করেই চলবো ইনশাআল্লাহ। সংগ্রামী তাওহীদি জনতা, আমরা দেখতে পাচ্ছি আমাদের ভাইয়েরা আমাদের সাথে এসে যুক্ত হচ্ছেন। আমরা ইনশাআল্লাহ এখানে রওনা হব। আমাদের আজকের এই গণমিছিল কোন দলীয় রাজনৈতিক দলের ব্যানারে নয়। আমাদের আজকের এই গণমিছিল জনসাধারণের পক্ষ থেকে। আজকের এই মিছিল আবু সাইদের বুকের তাজা খুনের বিচারের দাবিতে। সংগ্রামী তাওহীদি জনতা, আমরা ছাত্র জনতা ততদিন পর্যন্ত মাঠে থাকবো, সংগ্রামে থাকবো, যতদিন না এদেশের জনগণের ভোটে জনগণের সরকার নির্বাচিত না হবে, ততদিন পর্যন্ত আমরা এই মাঠ ছেড়ে কোথাও যাব না। সংগ্রামী তাওহীদি জনতা, আপনাদেরকে আরেকটা বিষয় স্পষ্ট করতে চাই। আমরা বিভিন্ন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে এবং বিভিন্ন জায়গায় দেখেছি যে আমাদের পরাজিত ক্ষমতাচ্যুত সরকার বাহিনী, গুন্ডা, ছাত্রলীগ, আওয়ামিলীগ সহ তাদের নেতাকর্মীরা বিভিন্ন জায়গায় দেশে বসে হোক অথবা বাহিরে বসে হোক দেশে আরো একটি অরাজকতা সৃষ্টির পায়তারা করছে।
সংগ্রামী তাওহীদি জনতা, আমরা আজকের এই মিছিল থেকে, এই সমাবেশ থেকে বলতে চাই, যদি এই স্বাধীন দেশে কোনো ব্যক্তি, কোনো দল আবারও অরাজকতা সৃষ্টির পায়তারা করে, এই ছাত্র জনতা আবারও তাদেরকে রুখে দিতে বুকের তাজা খুন ঢেলে দিবে ইনশাআল্লাহ। সংগ্রামী তাওহীদি জনতা, আমরা মিছিলের পূর্বে আমাদের এখানে হোসেনপুরের নেতৃস্থানীয় ব্যক্তিবর্গ আছেন, ওলামায়ে কেরাম আছেন। আমরা শুরুতেই তাদের সংক্ষিপ্ত 1-2 মিনিটের বক্তব্য শুনব। তারা সংক্ষিপ্ত বক্তব্য উপস্থাপন করবেন ইনশাআল্লাহ। এরপরে সর্বোচ্চ 5-7 মিনিটের মধ্যে আমাদের মিছিল রওনা হবে। আমাদের ভাইয়েরা আরো আসতেছেন, ইনশাআল্লাহ অনেক লোকের সমাগম হবে। এই জন্য আমরা একটু অবস্থান করে এখানে একটু ধৈর্য ধারণ করি। আমাদের নেতৃস্থানীয় লোকেরা বক্তৃতা দিবেন ইনশাআল্লাহ। তারপরে।